আপনারা যারা মনে করেন ফেসবুকের মধ্যে বেশি বেশি আপনার নিজের ভিডিও আপনি যদি নিজেই শেয়ার করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুততম সময়ে ফেসবুকের মধ্যে সফলতা হওয়া যাবে, এরকম চিন্তাভাবনা আপনার মাথায় যদি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এখনই এই চিন্তাভাবনা বাদ দিয়ে দিন। কেননা বর্তমান সময়ে আপনি যদি নিজে নিজেই আপনার ভিডিও শেয়ার করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিও তো ডিলিট করবেই ফেসবুক, পাশাপাশি বোনাস হিসাবে আপনার facebook page এমনকি ফেসবুক আইডিটি পর্যন্ত ডিলিট করে দিতে পারে। তো বন্ধুরা, এটি কেন করবে এবং নতুন কোন নিয়মটি ফেসবুক নিয়ে আসলো ভিডিও শেয়ার করার বিষয়ে আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করেন তাদের মনের মধ্যে এই ধারণাটি আগে থেকেই অন্য যারা ক্রিয়েটর আছে তারা ঢুকিয়ে দিয়েছে, অথবা আপনার মনের মধ্যে এটি আগে থেকে এসেছে যে আসলে ফেসবুকে তো ভিডিও শেয়ার করার অপশন আছে, সেই ক্ষেত্রে আমি ভিডিও যদি আমি বিভিন্ন গ্রুপের মধ্যে শেয়ার করি অথবা আমি যদি আমার অন্য আরও আইডি দিয়ে আমার ভিডিও যদি শেয়ার করি তাহলে সেই ক্ষেত্রে আমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং আমি দ্রুত ফেসবুকের মধ্যে ভাইরাল হতে পারবো। আর বিশেষ করে যারা ফেসবুক টিপস রিলেটেড ভিডিও তৈরি করে থাকে সেই ক্রিয়েটাররা কিন্তু এই বিষয়গুলো আপনাকে বলে থাকে যে আসলে আপনি যদি আপনার নিজের ভিডিও বেশি বেশি শেয়ার করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটিতে বেশি ভিউজ আসবে, দ্রুত ভাইরাল হবে এবং আপনি কিন্তু ফেসবুক থেকে বেশি পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। এই বিষয়টি ফেসবুক কিন্তু বুঝতে পেরেছে এবং বুঝতে পারার ফলে নতুন কিন্তু রুলস নিয়ে এসেছে ফেসবুক এই ভিডিও শেয়ার করার জন্য। আপনি যদি এখন থেকে বেশি বেশি আপনার ভিডিও শেয়ার করেন ফেসবুকের মধ্যে, ফেসবুক যদি সেটি বুঝতে পারে যে আপনার নিজের ভিডিও আপনি নিজে শেয়ার করছেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটির রিচ একদমই ডাউন করে দিবে এবং নতুন নতুন দর্শকের কাছে আপনার এই ভিডিওটি কিন্তু পৌঁছে দিবে না। এমনকি আপনার পেজের যারা ফলোয়ার আছে তাদের কাছেও কিন্তু আপনার এই ভিডিওটি পৌঁছিয়ে দিবে না ফেসবুক। আর আপনি যদি কোনো গ্রুপের মধ্যে শেয়ার করেন অথবা বিভিন্ন আইডি দিয়ে আপনি যদি শেয়ার করেন বেশি বেশি, সেই ক্ষেত্রে ফেসবুকের অ্যালগোরিদম যদি আপনার এটি বুঝতে পারে সেই ক্ষেত্রে আপনার ভিডিওটি সর্বপ্রথম ডিলিট করে দিবে এবং বেশি রকম যদি এই কাজগুলো আপনি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই facebook page এবং এই পেজের যে অ্যাডমিন আইডিটি আছে সেই অ্যাডমিন আইডিটি পর্যন্ত কিন্তু ডিলিট করে দিতে পারে ফেসবুক। এই সংক্রান্ত নতুন কিন্তু একটি আপডেট নিয়ে এসেছে ফেসবুক। আমি অলরেডি সেই ভিডিওটি তৈরি করে রেখেছি, আমি এই ভিডিওটির লাস্টে ওই ভিডিওটি অ্যাড করে দেব। অবশ্যই এই ভিডিওটি শেষ হলে সেই ভিডিওটি দেখে নেবেন, কেননা বর্তমান সময়ে আপনি যদি ফেসবুকের মধ্যে লাইফ টাইম টিকে থাকতে চান এবং ইনকাম জেনারেট করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে একদম অথেন্টিক ওয়েতে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে ফেসবুকের মধ্যে কাজ করতে এসেছেন, আপনি কন্টেন্ট তৈরি করবেন, ফেসবুকে পাবলিশ করবেন, আপনার ভিডিওতে রিচ দেওয়া, আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসা, নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব ফেসবুকের। আপনাকে নিজে থেকে শেয়ার করে ফেসবুকের দর্শকের কাছে পৌঁছাতে হবে না, বা আপনার ভিডিও আপনি নিজে কেন শেয়ার করবেন। আপনি কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট তৈরি করুন, ফেসবুকে আপলোড করুন, আপলোড করে ভুলে যান আপনার কোনো পেজ আছে বা আপনার ভিডিও ভাইরাল করতে হবে। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে বর্তমান সময়ে আপনার ভিডিওটি ভাইরাল করতে যাবেন বা ভিডিওটি শেয়ার করতে যাবেন। আমি আপনাদেরকে বলবো, অবশ্যই বর্তমানে ফেসবুকের মধ্যে আপনার নিজের ভিডিও নিজে শেয়ার করা থেকে বিরত থাকুন, যদি আপনি ফেসবুকের মধ্যে টিকে থাকতে চান এবং যদি আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম জেনারেট করতে চান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং অবশ্যই এই ভিডিওটি শেষ হলে এন্ড স্ক্রিনে আরেকটি ভিডিও আসবে, এই ভিডিওটি দেখে নেবেন। যদি এই ভিডিওটি না দেখেন তাহলে ফেসবুকে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না এবং ফেসবুক থেকে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।